পরিবার পরিকল্পনা সেবা কর্মসূচিতে গত আট মাস ধরে সংকট দেখা দিয়েছে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর। বর্তমানে দেশের প্রায় অর্ধেকের বেশি উপজেলায় কন্ডম, খাবার বড়ি, ইনজেকশন সহ মা ও শিশু স্বাস্থ্য ওষুধ সামগ্রীর মজুদ শূন্যের কোঠায়। ফলে দেশের দরিদ্র জনগোষ্ঠীর জরুরি এ সেবা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে পরিবার পরিকল্পনা সামগ্রী ও ওষুধের সংকট কাটাতে শীঘ্রই ক্রয় প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব। সাইফুল ইসলামের রিপোর্ট।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সাপ্লাই চেইনের তথ্য মতে, প্রতি মাসে জন্মনিরোধক খাবার বড়ির চাহিদা ছয় মিলিয়ন সাইকেলের বেশি। বর্তমানে এর মজুদ রয়েছে ছয় দশমিক সাত মিলিয়ন। বর্তমান যে মজুদ আছে তা দিয়ে চলবে এক মাস তিন দিন। এরই মধ্যে দুশো সাতাশিটি উপজেলায় খাবার বড়ির মজুদ শূন্য। এছাড়া একশো সাতাশি উপজেলায় যে কোনো সময় মজুদ শূন্য হওয়ার শঙ্কা রয়েছে। নিয়ম অনুযায়ী যে কোনো জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির মজুদ ছয় মাসের নিচে নামলেই বিক্ষিপ্তভাবে মজুদ শূন্যতা ঘোষণা করা হয়। বর্তমানে তেইশটি উপজেলা স্টোরে মজুদ শেষ কন্ডমের, সাতাশিটি উপজেলা স্টোরে মজুদ শেষ পর্যায়ে। প্রতি মাসে প্রায় নয় লাখ ভায়ালের উপরে ইঞ্জেকশনের চাহিদা থাকলেও দেশের বেশিরভাগ পরিবার পরিকল্পনা স্টোরে ইঞ্জেকশনের মজুদ নেই।
ইদানিং আবার ইনজেকশন দিয়ে পাওয়া যাচ্ছে না, এটা আমাদের সংকট আছে।
তিন মাসের জন্যে ইনজেকশন দিত, এখন সেটা সংকট হওয়াতে দিদি আমাদের মাসে মাসে বড়ি দিতেছে।
জন্মনিয়ন্ত্রণ সামগ্রীর মজুদ সংকটের কথা স্বীকার করে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব মোহাম্মদ আজিজুর রহমান জানিয়েছেন, সংকট নিরসনে শিগগিরই জন্মনিয়ন্ত্রণ সামগ্রীর ক্রয় প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
আমরা তাদেরকে অপশন দিয়েছিলাম হয় রাজস্ব খাত অথবা ওপি থেকে, মানে প্রকল্প থেকে কেনার জন্য। তারা অপশন দিয়েছিল যে তারা ওপি থেকে কিনবে। সেই ওপি ক্রয় পরিকল্পনা অনেক আগে থেকেই অনুমোদন দেওয়া হয়েছে। এটা টেন্ডার প্রক্রিয়া ফ্লোট হয়েছে। আমরা ন্যাশনাল ডিমান্ড অ্যাসেস করেছি। ডিমান্ডের ভিত্তিতে অ্যাকচুয়াল যা পারচেজ করা যোগ্য সে পরিমাণ পারচেজের কার্যক্রম চলছে। সহসাই এই প্রক্রিয়া ক্রয় প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা করছি।
জন্মনিয়ন্ত্রণ সামগ্রীর সংকট দ্রুত নিরসনে উদ্যোগ নিতে সরকারের কাছে আহ্বান জানিয়েছেন সেবা প্রত্যাশীরা। Saiful Islam, G T V News, Dhaka.